একটা টিচারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যখনই হিজাবের টিউটোরিয়াল ছেড়েছিলাম তখন অনেকেই হচ্ছে কমেন্ট করেছে মেসেঞ্জারে, বিশেষ করে অনেকেই কিন্তু আমার কাছে কমেন্ট করে, খুবই ভালো লাগে আসলে, thank you আপু। আর কমেন্টের যদি ভিডিওর নিচে কমেন্টের মধ্যে যদি এই কমেন্টগুলো করেন আরও বেশি ভালো লাগবে। তো বলেছিল আপু তুমি কেমন করে সাজিয়েছো। আসলে টিচার লাইফটা এতটা পরিমাণে হচ্ছে মার্জিত একটা লাইফ, আমি যেটা মনে করি অনেক সম্মান, অনেক সম্মান, অনেক সম্মান। আসলে আলহামদুলিল্লাহ এই জিনিসটা দেখে কতটা পরিমাণে ভালো লাগে, কারণ একটা টিচারের উপর কিন্তু 10টা স্টুডেন্ট ডিপেন্ড করে। তো ও যখন সাজতে এসেছে একটাই কথা, ও কোনো সাজ সাজবেই না, শুধু শাড়ি পরেছিল, হিজাব পরেছিল। আমি নর্মালি বলেছি একেবারেই সিম্পল, যে সাজটা না সাজলেই না, নর্মাল যেহেতু অনুষ্ঠান তোমার স্কুলে, তাহলে তুমি তো অবশ্যই যেহেতু অনেক বাচ্চা কাচ্চা থাকবে সেজন্য তুমি সাজতে চাচ্ছ না, কিন্তু একটা নর্মাল তো হালকা পরিমাণে একটু মেকআপ করলে অনেক ভালো লাগবে। তো আমি সেই অনুযায়ী ও চোখের উপরে শেডও দিবে না, মানে কিছুই দিতে চাচ্ছিল না। তারপরেও আমি হচ্ছে শাড়ির উপর হচ্ছে ডিপেন্ড করে নর্মালি একেবারে হচ্ছে নর্মাল যেই একেবারে না দিলেই না যেরকম, তো সেই সাজটাই দিয়েছি। আসলে দেখলেও বুঝতে পারবেন আপনারা, ও সেটাও করতে চাচ্ছিল না, শুধু হিজাব পরে হচ্ছে হালকা পরিমাণে একটা লিপস্টিক দিয়ে। তো বললাম তুমি টিচার হয়েছো তো কি হয়েছে, যতটুকু পরিমাণে সাজ না সাজলেই না ততটুকু পরিমাণে আমি সেজে দিব, তোমার যদি ভালো না লাগে দরকার হলে তুমি হচ্ছে ধুয়ে ফেলবে। তো আলহামদুলিল্লাহ ও হচ্ছে অনেক খুশি হয়েছে, ভালো লাগছে বলছে। আসলে ভাবি আমি এইরকম সাজও কখনো কোনো দিন সাজি নাই। তো ও হচ্ছে আমি মানে ছোটোবেলায় যখন হচ্ছে কবিতা আবৃত্তি করতাম আমার ননদের সঙ্গে, তারপরে হচ্ছে হেড স্যারের সঙ্গে ও অনেক মেমোরিয়াল স্কুলে যখন প্রোগ্রাম হতো তা
তখন হচ্ছে ননদ হচ্ছে, তারপরে নূপুর, তারপরে জোনায়েদের কথা আসলে না বললেই না, ওকে অনেক মিস করি। তো এরা হচ্ছে শিল্পকলা একাডেমিতে যাইতো, দেখা যাচ্ছে প্রোগ্রামে, তো তখন আমি যেতাম। আসলে এগুলো কথাগুলো আসলে মনে পড়ে, ওদেরকে যখন পেয়েছিলাম আসলে তখন ওরা হচ্ছে কেবল থ্রিতে পড়ে, মানে অনেক ছোট ছিল। তো আজ হচ্ছে অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যখন আমার হাজব্যান্ড স্কুলে টিচারই করতো, তো আমার হাজব্যান্ড যখন টিচার ছিল তখন হচ্ছে এরা হচ্ছে যখন অনেক ছোট থ্রিতে পড়তো। তো এখন হচ্ছে ও টিচার হয়ে গেছে। যে এই জিনিসটা আসলে কতটা পরিমাণে ভালো লাগে, এগুলো হচ্ছে অনুভূতিটা আসলে মানে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারতেছি যে আসলে অনেক মিস করি সবাইকে। ওদের মানে যখন মানে টিচার লাইফটা ছিল আমার হাজব্যান্ডের, তখন কত স্টুডেন্ট যে আসতো, আমি এদের সবাইকে সবাইকে অনেক মিস করি। আসলে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আসলে তোমাদেরকে অনেক মিস করি, আসলে অনেক ভালোবাসি। তোমরা যদি মানে যারা আসে আমার সঙ্গে দেখা করতে এখনও পর্যন্ত, তাদেরকে কি যে পরিমাণে হচ্ছে মিস করি, আমি অনেক কথা বলি তখন আসলে। তো এই তো হচ্ছে টিচার লাইফটা আসলে মার্জিত, এই জন্যই বলি যে আসলে ওদের সম্মানটাই হচ্ছে আলাদা। আলহামদুলিল্লাহ এই জিনিসটা হচ্ছে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আর ও আসছে যখন সত্যি খুব ভালো লাগতেছিল। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওদের জন্য মানে ওদের জন্য দোয়া করবেন, এটাই বলবো, যাতে করে ওরা যেন ও সামনের দিকে আরও আরও বড় হয়। আর হচ্ছে আমি আপনাদের মাঝে এরকম কোনো কোনো মানে কোনো না কোনো ভিডিও আপলোড করতে পারি ওদের দ্বারা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।
নেক্সট ভিডিওর অপেক্ষায়। তাহলে কে কোন ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।